আজকে আমি শেরপুরের আঞ্চলিক ভাষায় কথা কমু আর দেখামু গ্রামের বাড়িতে গেলে আমি আসলে কি কি করি। তো প্রথমেই চাচা চাচি ভাই বোনগর সাথে দেখা সাক্ষাৎ করে একটু গ্রামের যে প্রকৃতি আছে, সৌন্দর্য আছে, সব একটু দুই চোখ ভরে দেখি। আমার বাগান দেখি, আমার ধান ক্ষেত দেখি, সবুজ প্রকৃতি দেখি। তো এগুলো দেখার পর আমি আমার কাজে নেমে যাই। তো আজকে যেটা করছি যে প্রথমে যে মাছের জন্য খাবার বানাইলাম, এদের সুন্দর করে খাবার বানাইলাম। এটা আমার অর্গানিক ধান ক্ষেত, এখানে কোনো কীটনাশক ব্যবহার করি না। এরপর আমি আমার বাড়ির সামনে যে পেঁপে বাগান করছি, সেই পেঁপে বাগান দেখি, লিচুর গাছ দেখি। এই গাছগুলো দেখতে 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 আমি সামনের কাজের জন্য পরিকল্পনা করি যে সামনে আমি কি কাজ করব। আসলে এই গাছগুলোতে কোনো রোগ বালাই হলো কি না, এই গাছগুলোকে আসলে আরও কী কী করা যায়, কী করলে এই গাছের যত্ন আরও সুন্দর করে নেওয়া যাবে, এই সকল পরিকল্পনা। আমার পুকুর পাড়ের পুকুর পাড়ের পেঁপে গাছ দেখুন, পুকুর পাড়ে আমি কত সুন্দর করে পেঁপে গাছ লাগাইছি, গাছগুলো এখন কত সুন্দর হয়ে গেছে। এগুলো আমি দেখি। দেখার পর যথারীতি আমি আমার কাজে নেমে যাই, পেঁপে গাছ পরিচর্যা করি। পেঁপে গাছের পরিচর্যা করতে করতে দেখেন কতটা কষ্ট করতে হয়। পেঁপে গাছের পরিচর্যা শেষ হওয়ার পর পরই আমি মাছের খাবার দিই। তবে যেটা কথা ছিল যে আসলে শেরপুরের আঞ্চলিক ভাষায় কথা কমবো, সেটা আর হইলো না, কারণ আমার কথার মধ্যে পুরোপুরি শেরপুরের আঞ্চলিক ভাষা আসতেছে না। তবে যাই হোক, মূল কথা হলো এইভাবে আমি আমার গাছ ও মাছের পরিচর্যা করি। মূল কথা হচ্ছে কৃষিকাজে যদি আপনি সফল হইতে চান তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং নিজেকেই সময় দিতে হবে, না হলে সফল হওয়াটা অসম্ভব। মাছের খাবার খাওয়ানো শেষ হইলে আমি এইভাবে কিছুক্ষণ পানির মধ্যে ধাপাধাপি করি। ধাপাধাপি করলে মাছ আসলে দৌড়ায়, এই মাছ দৌড়াইলে মাছ একটু তাড়াতাড়ি বড় হয়। এবং সর্বশেষ যেটা আমি করি যে আমার সবশেষ নিজের শান্তির জন্য আমার যে মোটর আছে সেই মোটর একটু গোসল করি। গোসল করে আমি আমার শেরপুর শহরে বাড়ির পথে ফিরে আসি। দেখুন এখন গোসল করব। আমার যদি এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।